আট এক আট down Bardhaman Howrah local via Chord.
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, bally station নিয়ে অনেকের অনেক কোয়ারি থাকে যে bally station এ নেমে বাস ধরবো কীভাবে, তারপরে bally station নেমে bally halt স্টেশনে কীভাবে যাব, কড লাইনের ট্রেন কোন দিক দিয়ে আসে, তারপরে মেন লাইনের ট্রেন কোন দিক দিয়ে আসে। তো চলুন সমস্ত তথ্য আজকে এই ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ প্ল্যাটফর্ম নাম্বার এক দুই তিন চার, এইখানে শুধুমাত্র হাওড়া যাওয়ার মেন লাইনের যে ট্রেনগুলি আছে সেগুলি দেয়, বা মেন লাইনের যে আপ লোকালগুলি আছে সেগুলি দেয়। মেন লাইন বলতে বর্ধমান হাওড়া, কাটোয়া হাওড়া, তারকেশ্বর হাওড়া, গোঘাট হাওড়া বা ব্যান্ডেল হাওড়া যে ট্রেনগুলি আছে সেগুলি এখানে দেয়। আর কডের ট্রেন ধরতে গেলে যে সামনে ওভারব্রিজটা আমি দেখালাম, সেই ওভারব্রিজ ধরে আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে ওপারে। ওপারে গেলেই কিন্তু আপনি আপের কড লাইনের ট্রেন যেগুলি ডানকুনি, কামারকুণ্ডু কিংবা কড বর্ধমান সেগুলি পাবেন। আর কডের যদি আপনি ডাউন ট্রেন ধরতে যান তবে আপনাকে এই ওভারব্রিজ হয়েও কিন্তু ওপারে যেতে হবে। দেখতেই পাচ্ছেন ওপারে স্টেশন আছে। এই বালির এক দুই তিন চারের পর কিছুটা বাজার টাইপের আছে, বাজারের ওপারে আবার কড লাইনের আলাদা প্ল্যাটফর্ম আছে। তো এবার দেখতে পাচ্ছেন এই ডাউন ট্রেনের লোকগুলি নেমে সোজা ব্রিজের তলায় ঢুকে যাচ্ছে। এখানেই প্রথম কনফিউশন শুরু হয়। এবার কিভাবে আপনি bally station থেকে bally halt স্টেশনে যাবেন বা bally ব্রিজে যাবেন যেখান থেকে বাস ধরতে হয়। চলুন আমার সাথেই আপনাদের গন্তব্য শুরু হোক। এই দেখুন সিঁড়িটা নিচে নেমে গেছে। সিঁড়িটার নিচে আস্তে আস্তে আপনাকে নামতে হবে। সিঁড়িতে নামার পর আপনি দেখবেন দুদিকে দুটো রাস্তা গেছে, একটা রাস্তা গেছে ডান দিকে, একটা রাস্তা গেছে বাঁ দিকে। আমি বলে রাখি, এখানে একদম ক্লিয়ার করে দিই, ডান দিকে রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে আপনাকে কোথায় যেতে হবে। ডান দিকে রাস্তা দিয়ে আপনি গেলে প্রথমে আপনি এখান থেকে যদি আপনি কডের ট্রেন ধরতে যান তাহলে এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন। তারপরে ধরুন bally halt স্টেশনে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে এই ডান দিকের রাস্তাটাই নিতে হবে। বেশিরভাগ লোক কিন্তু এই ডান দিকের রাস্তাটা দিয়েই যায়। ডান দিকের রাস্তাটা দিয়ে যেতে যেতে প্রথমেই আপনি দেখতে পাবেন যে একটা টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টারের সামনে দিয়ে দেখবেন একটা রাস্তা সোজা চলে গেছে, সেই রাস্তাটা কিন্তু আপনি নেবেন না। তারপর বাহাতে যে রাস্তাটি আছে সেটা দিয়ে আপনাকে যেতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে প্রায় তিন চার মিনিট হাঁটার পর আপনি পৌঁছে যাবেন একটি সিঁড়ির সামনে। তো চলুন আমি হাঁটতে হাঁটতে সেই সিঁড়ির সামনে আপনাকে নিয়ে যাবো, কিন্তু তার আগে বলে দিই, এইখানে এসে আপনি যদি কড লাইনে ট্রেন ধরতে চান তাহলে দেখবেন বাঁ হাতে পরপর দুটো সিঁড়ি আছে, যেই সিঁড়িটা আপনাকে কড লাইনের আপ লোকাল ধরানোর জন্য পাঁচ নম্বর প্ল্যাটফর্মে তুলবে। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কড লাইনের আপ ট্রেন দেয়। এই যে সেই সিঁড়ি, এখান থেকে আপনাকে উপরে উঠে যেতে হবে এবং ওপরে উঠলেই আপনি কড লাইনের জন্য কিন্তু ট্রেন ধরতে পারবেন।
এবার কিন্তু আমরা চলে এসেছি সেই বিখ্যাত বালি সিঁড়ির সামনে। এটা একটা ভুলভুলার থেকে কিছু কম না। এখানে আসলে আপনি দেখবেন বিভিন্ন সিঁড়ি বিভিন্ন দিকে চলে গেছে। তো বন্ধুরা, এই সিঁড়িগুলি দিয়েই আপনাকে আস্তে আস্তে উপরে উঠতে হবে এবং এই সিঁড়িগুলি আপনাকে নিয়ে যাবে বালি ব্রিজে এবং যেখান থেকে আপনি বিভিন্ন জায়গায় বাস ধরতে পারবেন। তো দেখুন, আমি আস্তে আস্তে উপরে উঠছি। উপরে উঠে দেখবেন দুদিকে দুটি সিঁড়ি চলে গেছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। তো ডান দিকে যে সিঁড়িটা যাবে সেখান থেকে আপনি যদি উপরে ওঠেন তাহলে আপনি কলকাতাগামী সমস্ত বাস পাবেন। এই দেখতেই পাচ্ছেন ডান দিকে যে সিঁড়িটা উপরে উঠে গেল, এই সিঁড়ি দিয়ে আপনি যখন উপরে যাবেন এখান থেকে আপনি কলকাতার বিমানবন্দর, সল্টলেক, দক্ষিণেশ্বর, ইকো পার্ক সমস্ত জায়গার বাস কিন্তু পেয়ে যাবেন। এরপরে আপনি যদি ডান দিকে সিঁড়িটা দিয়ে যান তাহলে আপনি হাওড়া, ডানকুনি, আলমবাজার, কোনা হাইওয়ে এইসব জায়গার বাস কিন্তু পেয়ে যাবেন। এমনকি দীঘার বাস যদি ধরতে চান তাহলে কিন্তু আপনাকে এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যেতে হবে। বন্ধুরা, এখন আমি বাঁ দিকের সিঁড়িটা থেকে উপরে উঠে এসেছি এবং এখান থেকে আপনি কলকাতাগামী সমস্ত বাস পাবেন। তার মধ্যে হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ, বিমানবন্দর, নিউ টাউন, রাজারহাট, চিনার পার্ক, তারপরে আপনার কলকাতার আরও বিভিন্ন জায়গার বাস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর ও পাশের যে সিঁড়িটা ছিল, যেটা বাঁ পাশের সিঁড়িটা, সেই সিঁড়িতে উঠে আপনাকে ওই পাশে সেই সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে হেঁটে আরেকটু ব্রিজের ওপারে গিয়ে আপনাকে ধরতে হবে ডানকুনির বাস। তারপরে আপনি যদি আলমপুর কিংবা মেদিনীপুরের কোথাও যান কিংবা দীঘা যান, সেই সমস্ত বাস কিন্তু ওদিক থেকেই আপনাকে ধরতে হবে। দেখতেই পাচ্ছেন এইখানের বাস কিন্তু করুণাময়ী যাচ্ছে। দেখুন নন্দীগ্রাম থেকে আসছে করুণাময়ী, অর্থাৎ করুণাময়ী যেতে গেলে আপনাকে এপার দিয়ে বাস ধরতে হবে। দেখতেই পাচ্ছেন একের পর এক বাস আসছে, আর এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে হাওড়া পুলিশের পক্ষ থেকে। তো ব্যারিকেড পার করে তারপর সেখান থেকে বাস ধরতে হবে। দেখতেই পাচ্ছেন এটা বালি হল্ট থেকে করুণাময়ী বাসটা ধরে আপনি পৌঁছে যেতে পারবেন eco park, Rajarhat, new town, নারকেল বাগান সমেত সমস্ত জায়গায়। তো এখান থেকে অনেক বাস ছাড়ে। তো চলুন এবার ব্রিজের অন্য প্রান্ত দেখাই। তো বন্ধুরা, এই বাস স্টপটা থেকে আপনি ডানকুনি, আলমপুর, ধুলাগড়, কোনা হাইওয়ে এই সমস্ত জায়গায় কিন্তু যেতে পারবেন। তো বন্ধুরা, কোন বাস স্টপ থেকে কোন দিকে যেতে পারবেন সেটা তো হয়তো আপনাদের এবার পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এবার আমরা যেই সিঁড়িটা থেকে উপরে উঠেছিলাম সেই সিঁড়িটা থেকে আবার নিচে নেমে যাব এবং দেখাবো যে ওই সিঁড়ি থেকে বালি হল স্টেশনে কীভাবে যাওয়া যায় আর বালি হল স্টেশন থেকে ট্রেন ধরে আপনি কোথায় কোথায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, ব্রিজ থেকে নিচে নেমেই দেখবেন একটি রাস্তা সোজাসুজি চলে গেছে। তো সেই রাস্তা বরাবর কিছুটা হেঁটে গেলেই দেখবেন আরেকটি সিঁড়ি পড়বে, যেই সিঁড়িটা আপনাকে নিয়ে যাবে বালি হল্ট স্টেশনের দিকে।
বন্ধুরা, এই সেই bally halt station. এই bally halt station থেকে কিন্তু আপনি খুব সহজেই শিয়ালদা কিংবা বিধাননগর কিংবা দমদমে পৌঁছতে পারবেন। এখান থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই কিন্তু আপনি দমদমে পৌঁছতে পারবেন। আর আপনার যদি বাসে চড়তে ইচ্ছে না হয় তাহলে এখান থেকে ট্রেন ধরেও কিন্তু আপনি দক্ষিণেশ্বরে অনায়াসে পৌঁছতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি ট্রেন করে ডানকুনিও যেতে পারবেন। তো এই bally halt স্টেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি স্টেশন। তো বন্ধুরা, এই bally halt স্টেশনে আসার পর আমরা দেখলাম একটি মালগাড়ি ডানকুনির দিক থেকে শিয়ালদা দিকে যাচ্ছিলো। তো আমি সেই ভিডিওটা ক্যাপচার করেছি। বন্ধুরা, bally halt স্টেশনটি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওর দেওয়া ইনফরমেশন আপনার কতটা কার্যকরী সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো কনফিউশন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তা সদুত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।